তোমরা কি জানো ভারতের কোন শহরকে হজরত -ই-দিল্লি বলা হয়? হ্যাঁ, ভারতের দিল্লি শহরকে হজরত -ই-দিল্লি বলা হয়। দিল্লিকে কেন হজরত -ই-দিল্লি বলা হয়? না, পারস্যের বিখ্যাত শহর বাগদাদ, আর এই বাগদাদ ছিল মুসলিম সভ্যতার একটা বড় কেন্দ্র। এক সময়ে মঙ্গলদের আক্রমণে এই বাগদাদের পতন ঘটে। মঙ্গলদের আক্রমণে বাগদাদের পতন ঘটলে দিল্লি শহরের গুরুত্ব ক্রমশ বাড়তে থাকে। মধ্য এশিয়া ও পশ্চিম এশিয়া থেকে দলে দলে প্রচুর লোকজন, বণিক, চিকিৎসক, এমনকি প্রচুর পরিমাণে সুফি সাধকগণ দিল্লিতে আসতে থাকে। ফলে দিল্লি হয়ে উঠল সুফি সাধকদের পীঠস্থান। এই সুফি সাধকদের পীঠস্থান দিল্লি হওয়ার জন্যই দিল্লিকে হজরত -ই-দিল্লি বলা হয়।